পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। এ, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক তো আসছে, বাতিল তো কাঁপছে, হক তো আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে আনবো মোরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ও পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। আজকে এই গানটা সত্যি সত্যি পুরোপুরি মিলে গেল। ওরা পালাতে বাধ্য হয়েছে, ঠিক কি না? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।